ਕਿਵੇਂ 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 ਭੁੱਲ ਗਈ ਏ ਤੂੰ ਸਾਡੇ ਹੱਸਦਿਆਂ ਵੇਲਿਆਂ ਨੂੰ, ਸਾਨੂੰ ਕਹਿ ਦੇ ਇੱਕ ਵਾਰ।
ছেলেটির ফ্যান ফেলে দিলাম, মাদ্রাসার ফ্যান ভেঙে ফেললাম, মাদ্রাসার ফ্যান ভেঙে ফেললাম, কারণ ছেলেটি নাকি আমাকে চিনে না। এই সারা বাংলাদেশ আমার চিনে, আমি মেহেদি শুভ ভাইয়া, এই ছেলে নাকি আমাকে চিনে না, তাই ওর ফ্যান ভেঙে ফেললাম। বুঝছো আমি কে ভাইয়া? মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ ভাইয়া। তামান্না প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ তামান্না প্লিজ। প্যান খুলে হইতেছে, ওই প্যান খুলে হইতেছে, প্যান খুলে গেলাম। তামান্না আমার অনেক টাকা আছে, সত্যি আমার অনেক টাকা আছে, প্লিজ আমাকে ছেড়ে যাও না, প্লিজ তামান্না, তামান্না প্লিজ আমাকে ছেড়ে যাও না। এক ভাই কমেন্ট করছে, মেহেদি শুভ ভাইয়া আপনাকে ওই দিন গুলশানে দেখেছি, অনেক ভিড় ছিল, ছবি তুলতে পারি নাই, সেজন্য খুব দুঃখ পেয়েছি। ও শিট ভাইয়া, দুঃখ পাবেন না, এটা আমার জন্য একদম নর্মাল। আমি বাংলাদেশের গুলশান, বনানী বা ধানমন্ডি যেখানেই শোরুম উদ্বোধন করতে যাই, সেখানেই এই মেহেদি শুভ ভাইয়াকে দেখলে সবাই জড়িয়ে ধরে, মানে একটা ছবি তোলার জন্য। অনেক মানুষ পায়ে ধরে কান্না করে একটা ছবি তোলার জন্য, বাট আমি কি করবো বলেন, কয়জনকে আমি টাইম দিব? সো যা কষ্ট পাবেন না ভাইয়া, আমি যদি নেক্সট টাইম কোনো শোরুম উদ্বোধন করতে যাই, সো আপনি অবশ্যই থাকবেন, সেখানে ছবি তুলবো। আর এটা আমার লেভেল, যোগ্যতা, কোয়ালিটি, এটা আমি খুব কষ্ট করে অর্জন করেছি, because I am Mehedi Shuvo ভাইয়া, চাঁদপুরের গর্ব। কোকা কোলা কোম্পানি থেকে আমাকে কল দিয়ে বলতেছে যে মেহেদি শুভ ভাইয়া আপনি কেন কোকা কোলা পা দিয়ে লাথি মেরে ফেলাইছেন? আমি ডিরেক্ট বলছি যে কেন ফেলবো না, আপনাদের কোম্পানির পণ্য মুসলিমদের বিরুদ্ধে কাজ করে, এই পণ্যের টাকা দিয়ে মুসলিমদের বিরুদ্ধে কাজে লাগানো হয়। সো যেসব কোম্পানি মুসলিমদের বিরুদ্ধে কাজ করবে আমি তাদেরকে লাথি উষ্টা দিয়ে ফেলে দিব, কারণ আমি মেহেদি শুভ ভাইয়া। আমি চাই আপনারা কোকা কোলা যদি মুসলিমদের ভালোর জন্য কাজ করেন তাহলে আপনাদের পাশে আমি আছি, কিন্তু যদি আপনারা খারাপ কাজ করেন, মুসলিমদের বিরুদ্ধে কাজ করেন, আমি নাই, আমি আপনাদের খাবার আরো বেশি উষ্টা মেরে ফেলে দিব, কারণ আমি মেহেদি শুভ ভাইয়া, এটা আমার লেভেল, আমি চাঁদপুরের গর্ব, বাংলাদেশের কিং। এবার বুঝছো আমি কে ভাইয়া? আমি কে? মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ ভাইয়া, চাঁদপুরের মেহেদি শুভ ভাইয়া, চাঁদপুরের গর্ব, এই বাংলাদেশের রিপ্রেজেন্টকারী কে বুঝছো? আমি মেহেদি শুভ ভাইয়া, এটা আমার লেভেল, এটা আমার কোয়ালিটি, এগুলো আমার কাছে কিছুই না। মসজিদে নামাজ পড়তে গেলে লাভ দিয়ে গায়ের উপরে পড়ে মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ ভাইয়া বললাম, মানে একটা ছবি তোলার জন্য। তা আমি বলি ভাই আমি এমন কে হয়ে গেলাম যে আমার সাথে আপনার ছবি তুলতে হবে? বলে আমি নাকি বাংলাদেশের কিংবদন্তি মেহেদি শুভ ভাইয়া, চাঁদপুরের গর্ব মেহেদি শুভ ভাইয়া, তাদের বাসা নাকি আমাকে চিনে মেহেদি শুভ ভাইয়া, আমি যে দেশের একজন গর্ব, আমি যে দেশের জন্য কাজ করি, এটার জন্য নাকি তারা সবাই আমাকে বলে যে ভাই আপনি মেহেদি শুভ ভাইয়া, এই জন্য আপনার সাথে একটা ছবি তুলতে চাই। মানে কি একটা অবস্থা ভাই, নামাজে যাই, মার্কেটে যাই, দোকানে যাই, খেতে যাই, লাভ দিয়ে ছবি তুলতে হবে। মানে আমি এত বড় সেলিব্রিটি হয়ে গেছি, সাকিব আল হাসান হয়ে গেছি।
এই মেহেদি শুভ ভাইয়া তৌহিদ আফ্রিদি ভাইয়ের এলাকায় গেছিল, যাওয়ার পর দেখি যে ভাই আমার জনপ্রিয়তা আকাশ চুম্বি, মানে তৌহিদ আফ্রিদি ভাইয়ের থেকেও আমার জনপ্রিয়তা বেশি। মানে এত দর্শক আসছে আমার উপর লাভঝাপ দিয়ে আমার ছবি তোলার জন্য, অনেকে কান্না করছে ভাই রাস্তার মধ্যে শুয়ে শুয়ে আমার সাথে ছবি তুলতে পারে না দেখেই। সো এটা আমার লেভেল। অ্যান্ড আফ্রিদি নিজেও বলছে যে এই শুভ ভাই কিং হবে একসময় বাংলাদেশের, তৌহিদ আফ্রিদি ভাইয়ের সাথেই আমি একদিন চলে যাবো। সো এটাই হচ্ছে আমার কোয়ালিটি, এটাই হচ্ছে আমার লেভেল, এটাই আমার যোগ্যতা। আর চাঁদপুরের মানুষ যে আমাকে নিয়ে গর্ব করবে না কেন বলেন ভাই, এত বড় লেভেলে চলে গেছি, এত জনপ্রিয়তা অর্জন করছি লাইফে, তো আর কি চান আপনারা? এটাই মেহেদি শুভ ভাইয়া।